টক ঝাল মিষ্টির স্বাদ বুঝি কি করে?
বিজ্ঞান নিয়ে কথা।
কেউ টক খেতে ভালোবাসে, কেউ মিষ্টি, কেউ বা ঝাল। শরীরের জন্য ভালো হলেও তেতোটা আবার কেউ কেউ পছন্দ করে না। খাবারের এই সব স্বাদ আমরা জিভের সাহায্যে বুঝি, কিন্তু জিভ তা বোঝে কেমন করে? জিভ আমাদের পাঁচটি ইন্দ্রিয়ের একটি। জিভের মধ্যে আছে স্বাদের অনুভূতি গ্রহণের জন্য অসংখ্য গ্রাহক। এদের বলে স্বাদ কুঁড়ি, টেস্ট বাড। জিভে চার রকমের স্বাদ কুঁড়ি আছে: মিষ্টি, টক, তেতো আর নোনতা। এছাড়া অন্য যেসব স্বাদ তা বোঝার জন্য দুটি বা তার বেশি স্বাদ কুঁড়ি একসঙ্গে কাজ করে। তাদের মিশ্র উত্তেজনা ওই বিভিন্ন স্বাদের অনুভূতি এনে দেয়। জিভের ডগার দিকে মিষ্টি এবং তার ঠিক পেছনে অর্থাৎ জিভের মাঝামাঝি জায়গায় নোনতা স্বাদ বোঝার জন্য স্বাদ কুঁড়ি থাকে। জিভের দুপাশে টক আর একেবারে পেছন দিকে তেতোর স্বাদ বোঝার নির্দিষ্ট স্বাদ কুঁড়ি আছে। এই জন্য দেখা যায় বাচ্চা ছেলেরা মিষ্টি খায় চেটে চেটে, গালের পাশে রেখে তাড়িয়ে তাড়িয়ে আচার খেতে ভালোবাসে। আবার তেতো খেলে অনেকক্ষণ গলার কাছটা তেতো ভাব নিয়ে মুখ বেজার করে থাকে। স্বাদ কুঁড়ি কতটা অনুভূতি নেবে তা কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। ওই খাবারের যে পদার্থ স্বাদের জন্য দায়ী তা কতটা আছে, তার রাসায়নিক আকার কেমন, গ্রাহক কোষের মধ্যে ঢোকার ক্ষমতা কতটা, এসব কিছুই স্বাদের অনুভূতি বাড়ায় বা কমায়। যেমন টক মানেই অ্যাসিড। অ্যাসিডে কতটা হাইড্রোজেন আয়ন আছে তার উপর তার টক স্বাদের তীব্রতা নির্ভর করে। জৈব অ্যাসিডে যেমন তেঁতুলের বা টার্টারিক অ্যাসিডের গ্রাহক কোষের মধ্যে ঢোকার ক্ষমতা বেশি বলে টক বেশি লাগে। ঝাল কিন্তু কোনো রকমেরই স্বাদ নয়, কেবল তাপমাত্রার পরিবর্তন, স্পর্শ ও কম বেশি ব্যথার অনুভূতির সংমিশ্রণই হলো ঝাল স্বাদের কারণ। এমনিতেই আমাদের স্বাদ গ্রহণ এক মিশ্র অনুভূতি। জিভের স্বাদ কুঁড়ির উত্তেজনা ছাড়াও খাবারের গন্ধ, তাপমাত্রা, স্পর্শ সব মিলেমিশে তৈরি হয় স্বাদ। বিষম লাগে কেন? তাড়াহুড়ো করে খাওয়ার সময় বা এক মুখ খাবার নিয়ে কথা বলতে গেলে বা হাসি পেলে অনেক সময় সাংঘাতিক বিষম লাগে, দম প্রায় বন্ধ হয়ে আসে। এমনটা হওয়ার কারণ কি? গলার মধ্যে যে পথ দিয়ে বাতাস ও খাবার একসঙ্গে প্রবেশ করে তাকে বলে গলবিল, P H A R Y N X. গলবিল গলার উপরের অংশ। এই অংশের উপরে এই অংশের পরেই বাতাস ও খাবারের যাত্রাপথ সম্পূর্ণ আলাদা। বাতাস যে ছিদ্র দিয়ে শ্বাসনালীতে প্রবেশ করে তাকে বলে স্বররন্ধ্র, গ্লটিস। এই স্বররন্ধ্রের পিছনে শ্বাসনালীতে আছে কথা বলার বাক্স বা স্বরযন্ত্র। স্বররন্ধ্রটির পথে বাতাস যাতায়াত নিয়ন্ত্রণ করে উপজিহ্বা। একে আমরা চলতি কথায় বলি আলজিভ। বাতাস শ্বাসনালীতে ঢোকার সময় রন্ধ্রপথ খুলে যায়, পরক্ষণেই বন্ধ হয়ে যায়। আবার নিঃশ্বাস ছাড়ার সময়ে ওই ছিদ্রের মুখ একইভাবে খোলে। এইভাবে খোলা আর বন্ধ হওয়ার কাজ চলে।
যতটা সময় শ্বাসনালীতে অর্থাৎ পৌষ্টিক নালীর একেবারে ওপরের অংশে খাবার থাকে ততক্ষণ স্বররন্ধ্র বন্ধ করে রাখে আলজিভ। খাবার গেলার সময় কোনো বাধা পেলে ওই ছিদ্রটি ঠিকমতো বন্ধ হয় না। আবার তখন খাবারের কণা অনেক সময় স্বররন্ধ্রে ঢোকার চেষ্টা করে বা ঢুকে পড়ে। শ্বাসনালীতে এই অবাঞ্ছিত খাবারের উপস্থিতি স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে। তখন জোর করে সেই খাবারের কণা প্রতিবর্তী ক্রিয়ার সাহায্যে গ্রাসনালীতে ফেরত পাঠানোর চেষ্টা করা হয়। খাবারের কণা যে উত্তেজনা সৃষ্টি করে তার প্রভাবে আর প্রতিবর্তী ক্রিয়ার ফলে গ্রাসনালীর এবং স্বরযন্ত্রের পেশি জোরে সংকুচিত হয়। এতে গলার মধ্যে যে অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হয় সেটাকে আমরা বলি বিষম লাগা। কাশি কেন হয়? ঠান্ডা লাগলে তো কাশি হয়ই, বিষম লাগলেও আমরা কাশতে থাকি। নাকে ঝাঁঝালো কিছু ঢুকে পড়লেও কাশি শুরু হয়। কাশি হওয়ার কারণ কি? কাশি একরকম প্রতিবর্তী ক্রিয়া যা আমাদের ফুসফুসকে বাঁচাতে সাহায্য করে। আমাদের শ্বাসনালী বাতাস ছাড়া কোনো অবাঞ্ছিত জিনিস সহ্য করতে পারে না। ধুলো, বালি, খাবার, ঝাঁঝালো গ্যাস এরকম কিছু নাকে ঢুকলেই তা ফুসফুসে ঢোকার আগে জোর করে নিঃশ্বাস ফেলে বের করে দেওয়ার চেষ্টা চলে। ফুসফুসকে খুব সহজেই রোগ জীবাণু বা ক্ষতিকর গ্যাস গ্যাস আক্রমণ করতে পারে। তাই এইসব অবাঞ্ছিত জিনিস ঢুকলেই স্বরযন্ত্রের শ্লেষ্মা ঝিল্লির উত্তেজিত স্নায়ু এই খবর পৌঁছে দেয় মস্তিষ্কের মেডালা নামে বিশেষ অংশে। কাশি হবার ঠিক আগে স্বররন্ধ্র আলজিভ দিয়ে বন্ধ করে বন্ধ থাকে, ফলে ফুসফুসের ভেতরে বাতাস জমা হয়ে চাপের সৃষ্টি হয়। সমস্ত শ্বাসপেশি সংকুচিত হয়ে ফুসফুসের মধ্যকার বাতাসের চাপ আরও বৃদ্ধি করে। কাশির সময় আলজিভ হঠাৎ স্বররন্ধ্রের মুখ খুলে দেয়, ভিতরের বাতাস বেগে বাইরে বেরিয়ে আসে। কাশির দমকে ওই অবাঞ্ছিত জিনিস শ্বাসনালী থেকে বেরিয়ে যায়। অনেক সময় রোগ জীবাণুর আক্রমণে বা শ্বাসনালী অথবা ফুসফুসের অস্বস্তিকর জিনিসের ছোঁয়ায় ওই জায়গা থেকে শ্লেষ্মা বেরোয়। এই শ্লেষ্মা শ্বাসনালী বা ফুসফুসকে সরাসরি ক্ষতিকর বস্তুর সংস্পর্শে আসতে দেয় না। শ্লেষ্মা জমা হয়েও কাশি শুরু হয়, অর্থাৎ এবং শ্লেষ্মার সঙ্গে ক্ষতিকর পদার্থ শরীরের বাইরে চলে যায়। মেয়েদের গলার স্বর মিষ্টি হয় কেন? ছোট ছেলে আর মেয়েদের গলার স্বরে কোনো তফাৎ সাধারণত বোঝা যায় না। বয়ঃসন্ধির সময় থেকে ছেলেদের গলার স্বর বেশ ভারী গম্ভীর হতে থাকে। প্রথমে গলার স্বর ভাঙে, পরে আস্তে আস্তে গভীর গম্ভীর হয়ে যায়। মেয়েদের গলার স্বর কিন্তু বেশি পাল্টায় না, মিষ্টিই থাকে। কিন্তু ছেলেদের স্বর পাল্টায় কেন? বয়ঃসন্ধির সময় ছেলেদের শরীরে এক বিশেষ ধরনের হরমোন বেরোয় যার নাম অ্যান্ড্রোজেন। সমস্ত পুরুষালী বৈশিষ্ট্য যেমন গোঁফ, দাড়ি বেরোনো, গলার স্বর ভারী হওয়ার জন্য এই হরমোনই দায়ী। আমরা কথা বলি স্বরযন্ত্রের সাহায্যে। স্বরযন্ত্রের মধ্যে আছে স্বর পর্দা, ভোকাল কর্ড। এদের কম্পনের ফলে বায়ু তরঙ্গের সৃষ্টি হয়। এই বায়ু তরঙ্গই শব্দ বা স্বরের সৃষ্টি করে। কণ্ঠস্বরের মিষ্টতা শব্দের এক বিশেষ ধর্মের ওপর নির্ভরশীল। একে বলে তীক্ষ্ণতা, পিচ।
তীক্ষ্ণতা আবার নির্ভর করে শব্দের কম্পাঙ্কের ওপরে। অ্যান্ড্রোজেন ছেলেদের স্বরযন্ত্রের আয়তন বাড়ায় এবং স্বর পর্দাকে অনেক পুরু আর দীর্ঘ করে, ফলে তাদের কম্পাঙ্ক অনেক কম হয়। ছেলেদের স্বাভাবিক কথাবার্তার সময় কম্পাঙ্ক সেকেন্ডে একশো কুড়ি বার, যেখানে মেয়েদের কম্পাঙ্কের সংখ্যা দুশো পঞ্চাশ। তাই মেয়েদের গলার স্বরের তীক্ষ্ণতা বেশি। আবার শব্দ কতটা জোর হবে তা নির্ভর করে যে ধর্মের উপরে, তাকে বলে প্রাবলা। এই প্রাবল্য কম্পাঙ্কের এবং শব্দ তরঙ্গের বিস্তারের উপর নির্ভর করে। অ্যান্ড্রোজেনের প্রভাবে ছেলেদের গলার স্বর গভীর এবং গম্ভীর শোনায়। মেয়েদের দেহে এই হরমোনের প্রভাব অনেক কম থাকায় তাদের স্বরযন্ত্রের আকার ও গঠন পাল্টায় না, আর কণ্ঠস্বরের কম্পাঙ্ক ছেলেদের তুলনায় বেশি হয় বলে তাদের গলা মিষ্টি শোনায়। তোতলামি কেন হয়? কথা বলতে গেলে অনেকের কথা আটকে যায়, অনেকের আবার কথা বলার সময় একটা বর্ণ বা পুরো একটা কথা বারবার বেরোতে থাকে, আমরা তাদের তোতলা বলি। কিন্তু তোতলামি কেন হয়? কথা বলার সময় দুটি পদ্ধতি আমাদের সাহায্য করে। এক, স্বরযন্ত্রের স্বরপর্দার সাহায্যে বাতাসের কম্পন ও শব্দ তরঙ্গের সৃষ্টি। দুই, ঠোঁট, জিভ, মুখবিবর, তালু প্রভৃতির সাহায্যে শব্দের উচ্চারণ, আর্টিকুলেশন। কথা বলার জন্য মুখের বিভিন্ন অংশ একযোগে নড়াচড়া করে। প্রধানত উচ্চারণে মুখের যেসব পেশি সাহায্য করে তাদের সংকোচনের অস্বাভাবিকতার জন্য তোতলামি হয়। নানা মানসিক কারণে পেশি সংকোচন অস্বাভাবিক হয়, দৃঢ়তার অভাবের জন্য তা হওয়া সম্ভব। আবার লজ্জা, ভয়, তাড়াতাড়ি কথা বলার চেষ্টা, এসব কারণে পেশি সংকোচন অস্বাভাবিক হতে পারে। পেশির অস্বাভাবিক সংকোচন শব্দের ঠিক মতো উচ্চারণে বাধা পড়ে। শব্দের সঠিক উচ্চারণের জন্য পেশিগুলোর সূক্ষ্ম নড়াচড়ার দরকার। আবার মস্তিষ্কে যে কথা বলার কেন্দ্র, স্পিচ সেন্টার আছে, সেখানে কোনো অস্বাভাবিকতা দেখা দিলেও কথা বলার পেশিগুলোর সূক্ষ্ম নড়াচড়ায় বাধা পড়তে পারে, ফলে তোতলামি দেখা দেয়। জন্মগত কালারা বোবা হয় কেন? জন্মেই কেউ কথা বলে না, বাচ্চারা শুধুই কাঁদে, পরে দু একটা অর্থহীন শব্দ তাদের মুখ দিয়ে বেরোয়, তারপরে দু একটা ভাঙা আধো আধো ভুল কথা বলে। এভাবেই সে আস্তে আস্তে কথা বলা শেখে। কথা বলা শেখার ব্যাপার, এর জন্য আগে কথা শোনা দরকার। সুতরাং স্বাভাবিক শোনার ক্ষমতা কথা বলার জন্য খুবই দরকার। শিশু যখন কোনো শব্দ শোনে তখন সে প্রথমে তার মানে না বুঝেই পুনরাবৃত্তি করার চেষ্টা করে। প্রথমে ভুল বলে, পরে শুনে শুনে শুধরে নেওয়ার চেষ্টা করে। এরপরে যে কোনো শব্দ শুনে শিশু তার মনে মানে বোঝার আর এই শব্দ যাকে নিয়ে বা যে জিনিসটাকে নিয়ে তার সঙ্গে শব্দটিকে মিলিয়ে নেবার চেষ্টা করে। তারপরে চলে শব্দটি উচ্চারণের চেষ্টা। কথা বলার সময় স্বরযন্ত্রের স্বরপর্দার সাহায্যে বাতাসের কম্পন আর ঠোঁট, জিভ, দাঁত, তালু প্রভৃতি মুখের বিভিন্ন অংশের মিলিত চেষ্টায় শব্দের সৃষ্টি হয়। যেসব শিশু কালা, কোনো কথা তারা শুনতে পায় না বলে কথা তারা আর বলতেও পারে না। সুতরাং জন্মগত কালারা জন্মগত বোবা হবেই।
নানা রকম গন্ধ আমরা কিভাবে পাই? ফুলের গন্ধ বা সেন্টের গন্ধ আমাদের ভালো লাগে। আবর্জনার স্তূপের পাশ দিয়ে গেলে নাকে রুমাল চাপা দিই। মাংস রান্নার গন্ধ পেলেই বুঝতে পারি, তখন জিভে জল আসে। আমাদের নাক এত সব আলাদা গন্ধ বোঝে কিভাবে? নাক আমাদের পাঁচটি ইন্দ্রিয়ের একটি। নাকের মধ্যে রয়েছে গন্ধের অনুভূতি বোঝার জন্য গ্রাহক বা রিসেপ্টর। এদের নাম ঘ্রাণ গ্রাহক, স্মেল রিসেপ্টর। গ্রাহক কোষের পাশে রয়েছে বাউমান গ্রন্থি। গন্ধযুক্ত কোনো উদ্বায়ী অর্থাৎ সহজে বাষ্পীভূত হয়ে যায় এমন পদার্থ ওই গ্রাহক কোষগুলির সংস্পর্শে এলে বাউমান গ্রন্থি থেকে বেরোনো তরল গন্ধযুক্ত গ্যাসীয় পদার্থটিকে দ্রবীভূত করে। গ্রাহক কোষ ওই দ্রবীভূত পদার্থের সংস্পর্শে উত্তেজিত হয়। এই উত্তেজনা স্নায়ুর মধ্য দিয়ে গিয়ে পৌঁছয় মস্তিষ্কের ঘ্রাণ কেন্দ্রে। তখন আমরা গন্ধ পাই। আমরা প্রায় দু হাজার থেকে চার হাজার রকমের গন্ধ আলাদাভাবে বুঝতে পারি, কিন্তু কিভাবে আমরা এটা বুঝি তার সঠিক কারণ আজও জানা যায়নি। যদিও এই তফাৎ বোঝার জন্য গ্রাহক কোষের সঙ্গে যুক্ত ঝিল্লির ভূমিকা গুরুত্বপূর্ণ। সাধারণত গন্ধযুক্ত পদার্থের রাসায়নিক গঠন, গন্ধের তীব্রতা, গন্ধযুক্ত পদার্থের গ্রাহক কোষের সঙ্গে সংযুক্ত হওয়ার ক্ষমতা, এসবের পার্থক্যের জন্যই আমরা গন্ধগুলোকে আলাদা আলাদাভাবে বুঝতে পারি। মানুষের ঘ্রাণ শক্তি কুকুর, খরগোশ এরকম অনেক প্রাণীর তুলনায় খুবই দুর্বল।